হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে, এটা চাই আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। আর আমি প্রথমে একটা বলে দিই, সেটা হচ্ছে বাইকানোর আঙ্গুরের আমার একটাই মাদার গাছ, এই যে আঙ্গুরটা। আর আঙ্গুর গাছে এর আগে তো কিছুদিন আগেই দেখলেন ফল হলো, ফল পারলাম, ফের আবার কিন্তু এখন ফল চলে এসছে। এই যে জালিগুলো দাঁড়িয়ে গেছে, এই যে গুঠি জালি দাঁড়িয়ে গেছে। আমার একটাই গাছ, আর এখান থেকে কিন্তু আমি চারা অল্প হয়, তাই চারা বেচার মতন এইভাবে আমি কিন্তু ভিডিও দিতে পারি না, কারণ খুব অল্প অল্প চারা হয়, মানে এমনিতেই সব সেল হয়ে যায়। ছোটোখাটো যে শর্ট ভিডিও দেখে দিয়ে রেখেছিলাম, কারণ সত্যি কথা বলতে গেলে জেনুইন মানে পাওয়া এখনকার যুগে মুশকিল পয়সা দিয়েও। কারণ আপনি হয়তো কিনছেন যে কোনো জায়গায়, কিন্তু হয়তো বাইকানোর বলে কিনছেন, দেশি হচ্ছে বা অন্যান্য কোনো ভ্যারাইটি হচ্ছে, কিন্তু বাইকানোর চারাটা খুব রেয়ার। মানে অনেকজনা এই যে মানে বাইকানোর আঙ্গুর বলে দিচ্ছে, হয়তো কিন্তু হচ্ছে না আঙ্গুরটা, মানে অন্যান্য হচ্ছে, কারণ এই চারাটাও দাম, আর এই দামের জন্য অন্যান্য চারা দিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছে, কিন্তু এটা একদমই করা ঠিক না। আর আমার একটা গাছ আমি মানে চারা বেচবো বলে এইভাবে কিন্তু ভিডিও দিতে পারি না এখনও, যখন হবে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এই যে গুঠি কলম বেঁধেছি আমি দেখান বন্ধুদেরকে, তো রেডি হোক অবশ্যই দিব। গ্রাফটিংয়ের কিছু কিছু চারা আছে এমনি বিক্রি হয়ে আছে বন্ধুরা, তো অবশ্যই এক আধটা দুটো করে অর্ডার দিলে এখন পাবেন, তার জন্য না। আর কিন্তু মেন বিশেষত্ব সেটা হচ্ছে আমি আঙ্গুরটা এখন এই যে অফ টাইমে আঙ্গুর এসছে সেটা আমি দেখানোর লেগে ভিডিওটা আরও করছি। এই যে দেখেন যে অফ টাইমে কিন্তু সুন্দরভাবে আগুন চলে এসছে আবার। আর গাছে গোটা গাছে অবশ্যই কলম বাঁধা আছে, গুঠি কলম। আমি এইদিকেও আরও দু এক থোকা দেখলাম, আমি ওগুলাও দেখাবো বন্ধুদেরকে। এই যে হয়তো বোঝা যাবে কি না খুব একটা, আমি আঙ্গুর গাড়ার মানে গুঠি কলম বেঁধেছি সেগুলাও দেখতে হবে আমার বন্ধুরা, একদম জেনুইন অরিজিনাল। আর গাছ লাগানোর প্রায় 6 থেকে 7 মাসের মধ্যে চারা ছোট হোক বা বড় হোক, যতই গাছ থাকুক না কেন আঙ্গুর ধরতে লাগবে। আর 6-7 মাসে গাছ অনেক বড় হয়ে যাবে। এই যে এখানে ভেতরে একটা থোকা আছে, আমি দেখাই বন্ধুদেরকে, মানে এখানে হয়তো বোঝা যাবে কি না, এই আমি নিজে ক্যামেরাটা নিয়ে আমি দেখাচ্ছি একবার, এই যে খুব কাছ থেকে দেখাচ্ছি। তারপরে আমি এবার অন্যদিকে চলে যাব। এইদিকে আঙ্গুর কিন্তু এসেছে, আমি দেখেছি। এই যে মিস্ত্রি যখন কলম বানছিল ওরা দেখতে পেয়েছে, তখন আমাকে বলে রেখেছে। এই যে এই যে এই যে আর বন্ধুদেরকে দেখাচ্ছি। এই অফ টাইমে কিন্তু বন্ধুরা খুব বেশি ফলন আসবে না, কিন্তু বাইকানোর আঙ্গুরের এটাই বিশেষত্ব যে কিন্তু এ যখন তখন ফুল আসবে আর যখন তখন হবে, এটা কিন্তু খুব একটা আনন্দের ব্যাপার। আর যখনই আসুক এর মিষ্টি সুস্বাদু সব দিক ভালো, কালার হবে, মানে খুব ভালো। আর এর মেন যখন সিজন, আমার তো দেখেছেন ওই যে কিছুদিন আগে হলো, 2 মাস মতো আগে আঙ্গুরটা পাড়া হলো, তখন মানে বাংলাদেশ সহ সব জায়গায় আঙ্গুর, বাইকানোর আঙ্গুর প্রচুর ফললো, প্রচুর পাড়া হলো, প্রচুর দেখতে পাবেন। তো আর এর মানে মাদার গাছ মাঠে বসানো হচ্ছে, এবার অবশ্যই বন্ধুরা বেশি বেশি করে চারা পাবেন, অসুবিধা হবে না আশা করছি। আর এই যে গুঠি কলম তো বাঁধা হয়েছে, বন্ধুকে আমি চারা দিতে পারবো এখান থেকে। কতটা এই যে বর্ষার টাইম কতটা ফুটে, এই যে এইভাবে বাঁধা হয়েছে অবশ্যই, কিন্তু কতটা গুটি কলম ফুটবে বা শিকড় আসবে, এটা সাকসেস হবে সেইভাবে তখন দেওয়া হবে। হয়তো বা সব হবে না আমি জানি, কারণ বর্ষার টাইমে অনেক চারা নষ্ট হয়ে যায়। তারপর শিকড় আসলেও ওটা তখন মানে বৃষ্টি হয় সময়ে, তখন মানে চারা মানে পচে যায়, এক কথায় পচে যায়, মারা যায়। তো যাই হোক বন্ধুদেরকে আমি চারা দিব কিছুদিন আর পর, চারা হোক। এই যে এখানে দেখবেন যে আবার ফুল আসছে, এই যে দেখেন নতুন ডাল ছাঁটাই করা হয়েছে, এই যে ফুলের এখানে কুড়ি, এই যে ভেতরে, এত খুব ভালো বোঝা যাবে না, কিন্তু এবার আমি এই দিকে আসলে বন্ধুদেরকে দেখাতে পারবো। এখানে আবার ফুলের মুকুল এসছে, এই যে মানে মুকুলগুলা ফুটছে, এই যে, এই যে বন্ধুরা। তারপর এখানে আছে একটা ছোট জালি, আরও একটা দেখাচ্ছি আমি, এই যে এখন ফুল আসছে। এটা কিন্তু 12 মাসই টুকটাক হতে থাকবে। আর এর মেন সিজন ওই যে ডিসেম্বর বা জানুয়ারি টাইম, ওই দিকে কিন্তু এর মানে ইগালা ছেটে দিতে হয় ডালগুলা, তখন প্রচণ্ড পরিমাণে ফল আসে। তারপর এই যে ভেতরে, হ্যাঁ এই যে সামনে এখানে একটা থোকা আছে ছোটোখাটো, এতে সত্যি বলতে গেলে এক ফোঁটাও, কারণ আমরা স্প্রে করতে পারি না, স্প্রে করলে হয়তো আরও ফল আসতো ভালো। এই যে ভেতরে এখানে একটা দেখানো হয়নি, এই থোকাটা তো আমি দেখালাম। তারপরে এই যে এখানে একটা ভিতরে একটা থোকা আছে, এই যে ছোট থোকা, এই যে আঙ্গুরের, এই যে এই দেখেন বন্ধুরা, আঙ্গুরগুলো খুব সুন্দর, কিন্তু কোনো পচনই নষ্ট হয়নি, এত যে বৃষ্টি জল হচ্ছে ফুলগুলো কোনো নষ্ট হয়নি। এই যে দেখেন এখন কিন্তু এই যে আঙ্গুর এসছে। আর আঙ্গুরগুলো কিন্তু বাইকানুর আঙ্গুর লাল হয়, লম্বা হয়, মিষ্টি তো খুবই ভালো।
যত্নটা এবার বলবে।
আর এর যত্ন আমি বলে দিই, এর মেন খাবার হচ্ছে খোল পচা আপনার, আর পুরনো কিন্তু পচা কালো গোবর সার এর মেন খাবার, এইগুলো দিলেই হবে যথেষ্ট। এবার তার মধ্যে মাঝে মধ্যে আপনি একটু রাসায়নিক সার মধ্যে ডিএপি, পটাশ সামান্য, হয়তো একটু zinc, boron, calcium, magnesium, potassium এইসবগুলা জোগাড় করবেন অল্প অল্প করে, 2-1 চামচ করে এটা মাঝে মধ্যে দিবেন। অনেকদিন পর পর দিলেই হবে, দেখা যাচ্ছে 2 মাস, 2.5 মাস, 3 মাস পর পর দিলেই হবে। আর খোল পচা আর গোবর সারটা মাটিতে হলে অবশ্যই বেশি বেশি করে দিবেন, গাছে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ গাছের প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি হবে আর প্রচণ্ড পরিমাণে গাছ বড় হবে, প্রচণ্ড পরিমাণে ফলও আসবে। তো যাই হোক, আমার মেন কারণ এই যে অফ টাইমে ফল এসছে আঙুরটা, এটা দেখালাম আমি বন্ধুদেরকে। আর এই যে চারা এখন বাঁধা হয়েছে, রেডি হচ্ছে, যখন রেডি হবে আমার বন্ধুদেরকে অবশ্যই আমি জানাবো চ্যানেলের মাধ্যমে, তখন বন্ধুরা চারাটা পাবে। তো যাই হোক, এখনও কিছু কিছু পাবে দুটো একটা করে। আর ভিডিওটা খুব বেশি লম্বা করছি না বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার আসছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।